আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নতুন আরও একটি রেসিপিতে স্বাগত। আজকে আপনাদের মাছের একটি অন্যরকম অসাধারণ রেসিপি শেয়ার করব। আর এইভাবে মাছ রান্না করলে যারা মাছ পছন্দ করে না তারাও খাবে চেটেপুটে, খুবই ভালো হয় খেতে। একবার হলেও বাসায় এরকমভাবে মাছের রেসিপিটি ট্রাই করে দেখবেন আর পুরো রেসিপিটির সাথে থাকবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। মাছের এই রেসিপিটি করার জন্য এখানে আমি কাতলা মাছের কয়েক টুকরো নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন। মাছের মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা প্রায় 2 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন এবং জিরা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। এরপর এর সাথে দিয়ে নেব হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি ভর্তি করে 1 টেবিল চামচ পরিমাণ। আমি একটু বাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে একটু কমিয়েও নিতে পারেন। নিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর সব উপকরণগুলো হাত দিয়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে মাছের সাথে সবগুলো মশলাই ভালো করে লেগে যায়। মাছ রান্নাতে আমি আর কোনো কিছুই এখানে ব্যবহার করব না, আর এই মাছ রান্নাতে আমি কোনো পানীয় ব্যবহার করব না। পুরো রেসিপিটি দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে প্যানের মধ্যে আমি দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেল। এরপর সামান্য একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এটা দিলে প্যানের মধ্যে কোনোভাবে মাছগুলো আর লেগে যাবে না। আপনারা আমার মতো এই ট্রিক্সটি ফলো করতে পারেন। তো এই প্যানটাতে মাছ একটু লেগে যেত, তো আমি এই ট্রিক্সটা ফলো করার কারণে মাছগুলো একদমই আর লেগে যায়নি। তেলটাকে ভালো মতো করে গরম করে চুলো জালটাকে কমিয়ে নিয়েছি। এরপরে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি পানি ছাড়াই মাছগুলোকে রান্না করে নেব, তো এই পর্যায়ে কিন্তু চুলো জালটাকে একদমই লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে দেব প্রায় 10 মিনিটের মতো। একদমই লো আছে, 10 মিনিট ঢাকনা দিয়ে মাছগুলোকে রান্না করে নেব। তো 10 মিনিট বাদে ঢাকনা খুলে এরপরে আমি মাছগুলোকে উল্টিয়ে নেব। তো দেখুন মাছগুলো একদমই কিন্তু প্যানের সাথে লেগে যায়নি। এই ট্রিক্সটি আপনারাও কিন্তু ফলো করতে পারেন, এটা যে কোনো প্যানের ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আমার এই প্যানটিতে মাছ দিলে সাথে সাথেই লেগে যেত, তো এই ট্রিক্সটা ফলো করার কারণে মাছ একদমই লেগে যায়নি। তো দেখুন আমি মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি আর এই যে পরিমাণ তেল দিয়েছি এটা দিয়েই আমি পুরো মাছটাকেই রান্না করে নেব। তো এখন আবারও একবার ঢাকনা দিয়ে 10 মিনিট এটাকে রান্না করে নেব একদমই লো আঁচে। এইভাবে মাছ রান্না করে দেখবেন খেতে যে কি মজা হয়, একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আরও 2 থেকে 3 বার এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এই পর্যায়ে মাছের লবণ চেক করে নিতে পারেন, যদি কম মনে হয় তাহলে উপর দিয়ে একটু ছিটিয়ে দেবেন। এই পর্যায়ে মাছগুলোর ভেতরে লবণ একদমই ঢুকে যাবে। তো এখন আমি মাছগুলোকে আরও 2-3 বার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর মাছ একদম রেডি হয়ে গেছে। শুকনো শুকনো এই মাছের রেসিপিটি খেতে বেশ মজাদার হয়। পাতলা ডাল, সাথে এই মাছের তরকারি, আর কিছুই লাগবে না। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে এবং কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এটা খাবেন, একদমই অসাধারণ লাগে। যারা মাছ ভাজা খেতে পছন্দ করেন তারাও কিন্তু এটা তৈরি করে দেখতে পারেন। তো আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ।